Shaedul, এই Shaedul, Shaedul, এই কে তুই? আমি তুই মানে? আমি তুই মানে কি? আমি তোর ভেতরের মানুষটা। তো আমার কাছে কি? আমার কাছে কি চাই? চাই চাই অনেক কিছু চাই। মানে? আচ্ছা বলতো, তুই তো এমন ছিলি না, হঠাৎ করে এমন এলোমেলো অগোছালো হয়ে গেলি। কি করব বল, জীবনে চলার পথে বহুবার ব্যর্থ হয়েছি। তাই বলে তুই নিজের সাথে নিজে এমন করবি? কি করব বল, আমার আর দশজন মানুষের মতো সুখী কপাল না। আমি আমার এই জীবনে যত কিছু চেয়েছি তার বেশিরভাগই পাই নাই। দেখ, জীবনে তুই যা কিছু চাইবি তার সব কিছু যে পেয়ে যাবি, জীবন আসলে এমন না। মানুষ বলে মন থেকে চাইলে নাকি সব কিছু পাওয়া যায়। আমি তো ওকে মন থেকে চেয়েছি, তবুও কেন পাই নাই বলতে পারোস? হয়তোবা উপরওয়ালা তাকে তোর কপালে লিখে নাই। আচ্ছা, সে তো এখন আর আমার নয়, তবে কেন তার জন্য আমার এত মায়া হয়? মায়ায় পড়লে মায়া হবে, এটাই স্বাভাবিক। আচ্ছা, তুই কি বলতে পারস আমি ওকে কি করে ভুলে যাব? আচ্ছা, তুই কি বলতে পারস আমি কি করে ওর মায়াগুলোকে ভুলে যাব? তুই কি বলতে পারস? দেখ, মানুষের ব্রেন এতটাও দুর্বল না যে একজন মানুষ আরেকজন মানুষকে ভুলে যাবে। তুই চাইলেই তাকে ভুলে যেতে পারবি না। তাহলে যে মানুষ বলে মানুষকে নাকি মানুষ ভুলে যায়, এটা আসলে একটা মিথ্যা কথা। মানুষ কখনো মানুষকে ভুলতে পারে না। মানুষ মানুষকে ভুলে থাকার অভিনয় করে। তবে কি আমি তাকে কখনো ভুলতে পারবো না? না, তুই ওকে কখনো ভুলতে পারবি না। তবে একটা কথা মনে রাখবি, সময়ের সাথে সাথে স্মৃতিগুলো ঝং ধরে, ধুলো পড়ে যায় মায়াগুলোর উপরে, কমে যায় সবটুকু ফিলিংস। তখন আর ভালোবাসা বলতে কিছুই থাকে না। দেখিস এমন একটা সময় এসে দাঁড়াবে, তার কথা যদি তোর মনে পড়ে তখন আর কোনো কষ্ট হবে না। একটা কথা মনে রাখবি, সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়।
তোর কথা শুনে সত্যি আমি খুব মুগ্ধ হলাম। আশায় আছি আমিও সেই দিনের, যে দিনে আমি তাকে পুরোপুরি ভুলে যাব, তার প্রতি আমার আর কোনো ফিলিংস থাকবে না।
আসবে আসবে, সেই সময় আসবে, ধৈর্য ধর। যে কোনো জিনিস ধীরে সুস্থে হয়, ধরেই কোনো কিছু হয় না, মনে রাখবি।
তোর কথাগুলো শুনে আমার খুব ভালো লাগলো, মনে হলো খানিকটা শান্তি পেলাম ভেতরে ভেতরে।
দেখ, কারো কাছ থেকে যে কষ্ট পায়া তুই নিজের নিজে এলোমেলো করে রাখবি, অগোছালো করে রাখবি, এতে তোর প্রতি তুই নিজেই অবিচার করতেছোস, এতে অন্যের কোনো লাভ নেই।
কি করব বল, আমার না কিছুই ভালো লাগে না, কিছুই ভালো লাগে না।
থাক, এই সময় কিছু ভালো লাগবে না, এটা আমি জানি, এটা আমি বুঝি। তবে মনে রাখিস, সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়।
আমিও সেই সময়ের আশায় আছি যে সব কিছু এক সময় বদলে যাবে।
হুম, আচ্ছা, তাহলে এবার আমি গেলাম, ভালো থাকিস, নিজের প্রতি নিজে আর কখনো অবিচার করবি না।
হ্যাঁ ঠিক আছে, আমি আর কখনো নিজের প্রতি নিজে অবিচার করব না।
আচ্ছা, তা আমি গেলাম। তো গাইস, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আর গাইস, আপনাদের কাছে যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন।
আর আপনার যদি কোনো কিছু বলার থাকে, কোনো কিছু জানাতে চান, আমাদের ভিডিওতে কোনো ভুল যদি থেকে থাকে, তাহলে নিচে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আমাদের ভুল ত্রুটিগুলো জানিয়ে দেবেন।
নিয়ে আসবো আপনাদের সামনে পরবর্তী অন্য নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।